দু হাজার বাইশ
চোরকে ঢাকতে হিন্দু মুসলিম করছে, চোরকে ঢাকতে, লুকাতে হিন্দু।
দু হাজার তেইশ থেকে সাতাশ কিসের I card হয়?
কে হিন্দু মুসলিম? আমি আমি একটাও কোনো বাইক দিনি এরকম, আমি একটাও বাইক দিনি এরকম। এত কিছু আপনাকে বলতে যাবো না, এত কিছু আপনাকে বলতে যাবো না। রেজিস্ট্রেশন নম্বর দিলাম, কে গায়ে হাত দিল?
গায়ে হাত দিয়েছো, I card দেখাবে। তোমরা গায়ে হাত দিয়েছো আমাদেরকে।
অন ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা আছে।
দেখো।
ইসলামপুর কলেজে আবারও দেখা দিল বিশৃঙ্খলা। শুক্রবার কলেজ চত্বরে উত্তেজনার সৃষ্টি হয় কিছু ছাত্রের অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগের তীর সরাসরি কলেজের কিছু অধ্যাপকের দিকে। ওই ছাত্রদের দাবি, তারা উর্দু বিভাগের ষষ্ঠ সেমিস্টারে পাঠরত। এদিন কলেজে এসে দেখে নির্ধারিত সময়ে বেশ কয়েকজন অধ্যাপক উপস্থিত ছিলেন না। এরপরে তারা ক্ষোভ উগরে দেন এবং ইংরেজি বিভাগের দুই অধ্যাপকের বিরুদ্ধে ক্লাস না নেওয়ার অভিযোগ তোলেন। আলী হায়দার।
চালাচ্ছি এটার জন্য ইসলামপুর কলেজে এরা এরা পার্টি পলিটিক্স করছে, টিচারগুলো টিচারগুলো পার্টি করতেছে, রাজনীতি করতেছে টিচারগুলো। কারণ টিচারের সময় এগারোটার মধ্যে কলেজে ঢুকবে, ঠিক আছে? মিনিমাম একটা টিচার পাঁচ ঘন্টা কলেজে ডিউটি করবে। আজকে সময় আমরা আজকে সকালে আসছি আমরা বারোটা এগারোটার সময়, ঠিক আছে? আমরা টাইম দেখলাম, আমাদের কাছে অফিস রুমে অফিস রুমে আমরা ভিডিও করেছি, সব ভিডিও আছে আমার কাছে।
ভাই, একটা ভিডিও আছে আমাদের কাছে।
আমরা ডায়েরিতে দেখলাম কোনো টিচার আসেনি, কোনো টিচার আসেনি ডিউটিতে। কারণ বারোটা পঞ্চাশ মিনিটে আমরা দেখছি, আমি আগে গেলাম ইংলিশ ইংলিশ ডিপার্টমেন্টের সামনে ক্লাসে। আমরা স্টুডেন্টকে বললাম যে তোদের ক্লাস আছে? ওরা বললো হ্যাঁ, আমাদের ক্লাস এগারোটা থেকে বারোটা পর্যন্ত কাঞ্চন স্যারের ক্লাস আছে, বারোটা থেকে একটা পর্যন্ত মমতা ম্যামের ক্লাস আছে, ঠিক আছে? আমরা বললাম ঠিক আছে, আমরা এখানে আছি। আমরা কাঞ্চন স্যার আর মমতা ম্যামকে মমতা মমতা ম্যামকে পিছনে গেলাম, দেখছি টিআইসি রুমে টিআইসি রুমে ওরা পিছন দিকে ঢুকে
সিগনেচার করে
টিআইসি চোর, টিআইসি কে চোর বলতেছে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, টিআইসি কে, উজের স্যারকে, আমাদের
টিআইসি কে উজ্জ্বল স্যারকে চোর বলতেছে। আর একটা ম্যামের একটা ম্যামের ভাষা এটা হবে, অন ক্যামেরাতে উনি বলবে যে জাত চোর, এটা উনি কাকে বলেছেন?
জবাব চাই আমাদের। উজের টিআইসি স্যারকে বলেছে জাত চোর
এক সেকেন্ড, ওটা যে ওটা উনি ওটা অনেক আগে বলেছেন। জাত চোর মানেটা কি? উর্দু ল্যাঙ্গুয়েজটা চোর, না টিআইসিটা চোর, না কাস্ট চোর?
না মুসলিম ধর্মটা চোর, কাজটা চোর।
কাকে কাস্ট চোর? একটা ম্যাম, ঠিক আছে? একটা টিচার এগুলো করে বেড়াবে, এগুলো নোংরামি করে বেড়াবে। যার ডিউটি এগারোটার সময়, যার ডিউটি এগারোটার সময়, তিনি বারোটা তিনি বারোটার সময় বারোটা পঞ্চাশ মিনিটে আসে, পিছন থেকে টিআইসি রুমে ডায়েরি ডায়েরিতে সাইন করে পিছন দিকে পালাবে। আমরা ওদেরকে গিয়ে বললাম যে ম্যাম, আপনাদের তো স্টুডেন্টগুলো ওখানে ওয়েট করতেছে ক্লাসের জন্য, আপনি কোথায় যাচ্ছেন? উনি বলতে যে আমাদের স্টুডেন্ট কোথায় ভিতরে? আমি বললাম যে ম্যাম, আপনি তো ভিতরে পায়ে রাখেননি, তো আপনি কি করে জানতে পারেন যে আপনার টিচার আপনার স্টুডেন্টগুলো নেই? আমি যে ইসলামপুর কলেজের ছাত্র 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 ইউনিয়ন করি, ইউনিয়ন
কোন ডিপার্টমেন্ট তোমার?
Urdu department,
কোন department? Urdu department, six semester, Islampur কলেজে।
six semester, Urdu department six semester, Islampur কলেজে।
এই অভিযোগের জবাবে ইংরেজি বিভাগের অধ্যাপক কাঞ্চন রায় জানিয়েছেন, শুধু ক্লাস নয়, অধ্যাপকদের অনেক প্রশাসনিক ও শিক্ষা সংক্রান্ত দায়িত্ব থাকে, সেই কারণে কখনো কখনো ক্লাস মিস হতে পারে। তিনি আরও অভিযোগ করেন, বিদায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইচ্ছাকৃতভাবে কিছু বহিরাগত ছাত্রকে কলেজে এনে এই উত্তেজনা তৈরি করেছেন। এমনকি অভিযোগ অভিযুক্ত ছাত্রদের অনেককেই কলেজে নিয়মিত দেখা যায় না।
হচ্ছে যে আমাদের কলেজে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যক্ষ উজের আহমেদের বিরুদ্ধে অর্থনৈতিক বিষয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। উনি ছাত্রদেরকে না ভরকে লিখিত উত্তর দিন। আমি প্রথম এটা আবেদন করব। গণতন্ত্রে লিখিত প্রশ্নের লিখিত উত্তর হয়, এরম প্রোটেস্ট করে আমাকে ভয় দেখানো যাবে না। আমি যে লিখিত প্রশ্ন করেছি তার উত্তর না দিলে আমি শিক্ষা মন্ত্রকে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, কোর্টে যাব। এটা এক নম্বর বক্তব্য। অর্থনৈতিক চুরিকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা চলছে। বলা হয়েছে জাত চোর বলেছেন নাকি মমতা ম্যাম, ভুল কথা। আমরা চুরি নিয়ে কথা বলেছি, সেই চুরিটিকে হিন্দু মুসলিম করে সেই চুরিটিকে হিন্দু মুসলিম করে ইসলামপুরে দাঙ্গা লাগানোর চেষ্টা হলে ওয়েবকুপা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে লড়াই করবে। ঠিক আছে, এই দাঙ্গা লাগানোর চেষ্টা আমরা মানব না। তৃতীয় কথা, কলেজে বলা হয়েছে আমি নাকি ক্লাস নিই না, মমতা ম্যাম ক্লাস নেয় না। এই দেখুন ইংলিশ ডিপার্টমেন্ট, আমরা ইংলিশ ডিপার্টমেন্টের টিচার।
আজ আজকে আপনি দেরি করে এসেছেন, বারোটার সময় বলছে ওনারা, বলে সাড়ে বারোটা।
আমি আজকে স্টুডেন্টদেরকে বলেছি আমার আজকে অফিসের অন্য কাজ ছিল, সেই কাজ কলেজের অনেক কাজ একটা প্রফেসরকে করতে হয়, ক্লাস নেওয়া ছাড়াও। আপনারা জেনে নিন খবর।
বলছি আজকে যে ইসলামপুর কলেজে যে মানে প্রোটেস্টটা হচ্ছে, এটা কিসের জন্য বলে মনে করছেন?
আমি মনে করছি টিআইসি স্যারকে যে সমস্ত লিখিত ছত্রিশ দফা প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থনৈতিক অনিয়ম, একাডেমিক অনিয়ম, সেই প্রত্যেকটার একটারও তিনি লিখিত উত্তর দেননি, অফিসিয়াল উত্তর দেননি। তিনি কোনো কমিটিকে তার বাজেট পেশ করেন না, বাজেটে কত টাকা করে বরাদ্দ হয়েছে বলেন না, শেষে জাল বিল সই করিয়ে নেন। আমার সইকে একবার এই টিআইসি ট্যাম্পার করিয়েছেন। এইসব সত্যকে চাপা দেওয়ার জন্য আজকে আমি কমপ্লেন করেছি লিখিতভাবে, কলেজের অথরিটিকে একাধিকবার লিখিতভাবে কমপ্লেন করেছি, মৌখিক কমপ্লেন করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছি, সেই গ্রুপকে সাইলেন্ট করে দেওয়া হয়েছিল দীর্ঘদিন, অ্যাডমিন অনলি করে দেওয়া হয়েছিল।
আপনি সেই সময় কমপ্লেন করেননি কেন?
কলেজে গণতন্ত্র নেই, গণতন্ত্রের গলা মেরে দেওয়া হচ্ছে, আইন মেনে কাজ হয় না।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা এসেছিলাম, আমাদের কাজ আছে, কলেজেরই কাজ আছে, তার জন্য আমরা একটু বাইরে যাচ্ছিলাম। তার মধ্যে এরা এসে একটা নাটকের পরিবেশ তৈরি করলো, হিন্দু মুসলিম করার চেষ্টা করলো। আর সবচেয়ে বড় কথা যে আমরা বললো যে আমরা ক্লাস নিই না, আপনারা একটু শুনে নিন।
বলছি যে আপনাদের উপরে কি কোনো মানে শারীরিকভাবে অত্যাচার হয়েছে?
এই আমাদেরকে ঘরের দরজা বন্ধ করে একটা ঘরে ঢোকানোর চেষ্টা করছিল।
ঠিক এই বিষয়ে
ওখানে একজন ম্যাডাম ছিলেন, এরা আমরা চিনি না, এদেরকে আমরা তাদেরকে আমরা কলেজে রেগুলার ক্লাস করতে দেখি না, হয়তো গেস্ট ছাত্র মাঝে মাঝে আসে, কিন্তু
এরা কারা কারা স্যার, এরা কারা কারা ছাত্র? তারা বলছে এরা ছাত্র। কিছু ছবি ওরা হাতে নিয়ে প্ল্যাকার্ডে রয়েছে যেখানে নেশাদ্রব্য রয়েছে।
ওরা দাবি করছে যেগুলো সেগুলো নেশাদ্রব্য
তাহলে
এগুলো আপনার
এবং
আমি ওদেরকে অনুরোধ করব যে ফরেন্সিক রিপোর্ট দিতে।
এমন বলছে।
ওরা যে বলছে আমি গাঁজা খাচ্ছি, তাহলে ওটা প্রমাণ করে দিতে হবে। আমি তো একটা পাইপের ছবি দেখলাম আর একটু গুঁড়ো তামাকের ছবি দেখলাম। ওরা কি করে ওই গুঁড়ো তামাক দেখে ওটা গাঁজা বুঝে যাচ্ছে? ওরা কি গাঁজা বিষয়ে এক্সপার্ট? এটা আমার মিডিয়া থ্রু দিয়ে প্রশ্ন।
বলছি আপনি আজকের বিষয়
না, আমার এই প্রশ্নটার উত্তর দরকার যে একটা শিক্ষককে উল্টো পাল্টা ফ্রজ করা ছবি দিয়ে কালিমালিপ্ত করা হচ্ছে, এডিট করে পাশে একটা গাঁজার ছবি লাগিয়ে দিয়েছে। সেই ছবিটা আর এই ছবিটা কি একই ছবি? আমার প্রশ্ন। আর অ্যাস্ট্রের ছাই দেখে যারা বুঝে যাচ্ছে যে এটা তামাকের ছাই নয় গাঁজার ছাই, তারা কি গাঁজার ব্যবসা করে? আমি প্রশ্ন করছি, টিচারকে অপমান করলে সেই অপমান সেই অশিক্ষিত মানুষের কাছে ফেরত যাক। পশ্চিমবঙ্গে শিক্ষকের সম্মান আছে, টু মাচ, এটা মানতে পারছি না।
না, আমার
ওয়েবকুপার পক্ষ থেকে আমি একে কন্ডেম করছি, ধিক্কার জানাচ্ছি। আর কলেজে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। উজের আহমেদের যদি সাহস থাকে, উনি প্রশ্নগুলোর, অর্থনৈতিক প্রশ্নগুলোর যে ছত্রিশ দফা ওনাকে প্রশ্ন দিয়েছি, একটা নয় দুটো নয় ছত্রিশটা প্রশ্ন, তার উত্তর উনি লিখিত দেবেন, সই করে সিল মেরে। এরকম ভাবে ছাত্র খেপিয়ে হবে না। এই খেপানোর জন্য তো আপনি কলেজেরই টাকা চুরি করে এদেরকে ঘুষ দিয়েছেন।
বলছি যে পদত্যাগ করেছেন টিআইসি, কিন্তু এই বিষয়ে জিবি মেম্বার জিবি থেকে কি কোনো কিছু জেনে জানতে পেরেছেন?
এখনো জিবি আমরা এখনো কোনো আউট আউটলুক মানে খবর পাইনি অফিসিয়ালি। আমরা জিবির কাছ থেকে অপেক্ষা করছি। কালকের দিন অবধি আনঅফিসিয়ালি আমাকে জিবি বলেছিল যে বারো তারিখ অবধি দেখতে। কাল বারো তারিখ, বারো তারিখের পরে আমরা শিক্ষা মন্ত্রকে যেমন যাচ্ছিলাম যাব।
আমার মোবাইলের ভেতরে ঢুকাই দিবি তোর মোবাইলটা
এই সমস্ত প্রোটেস্ট করে আমাদের ভয় দেখানো যাবে না।
দেখতে পাচ্ছি।
আর আমাদের ছাত্ররা আছে, প্লিজ দেখে নেবেন।
আর বলছি আজকের আজকের ঘটনার বিষয়ে কি আপনি মানে লিখিত অভিযোগ করবেন পুলিশের?
না না, এরা ছাত্রই নয়, এদেরকে আমরা কনসিডারই করছি না। এরা গাঁজার ব্যবসা করে কলেজে টিআইসি টাকায় ঢুকেছে, তা নাহলে তামাকের ছাইকে গাঁজার ছাই বলে কি করে?
ঠিক, আপনার আপনার নাম?
এরা দাঙ্গা লাগাতে ঢুকেছে। আমার নাম অধ্যাপক কাঞ্চন রায়। আর অধ্যাপকদের অপমান যারা করে, এরা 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 ছাই দেখে কি করে বলে দেয় যে এটা তামাকের ছাই না গাঁজার ছাই?
মমতা সেনগুপ্ত, অধ্যাপিকা, ইংরেজি বিভাগের বলেন, আমাদের বিভাগে নিয়মিত ক্লাস হয়, ছাত্রছাত্রীদের সিলেবাস শেষ করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই অভিযোগ ভিত্তিহীন।
আমরা অভিযোগ আনি গত বছর একটি সময় যখন আমরা অফিসিয়াল লিভে ছিলাম, আমি এবং কাঞ্চন স্যার একটি সেমিনার অ্যাটেন্ড করার জন্য, সেই দিনের তারিখে কলেজে একটি বিলে আমাদের সই রয়েছে। যদি আমরা সেদিনকে কলেজে উপস্থিতি না থাকি, টিআইসির পাঠানো এস এম এস যেখানে আমাদের লিভ অ্যাকসেপ্ট করা হয়েছে, গ্রান্ট করা হয়েছে, সেদিন সেদিনের ডেটে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশের ডেটে আমাদের সই, আমার এবং কাঞ্চন স্যারের সই জাল করা হয়েছে অথবা অন্য কোনোভাবে কি করা হয়েছে আমি জানি না, কিন্তু সেখানে আমি ছিলাম না, আমরা ছিলাম না। এই অভিযোগ তোলার পর থেকে আমরা সাহস করে অভিযোগ তোলার পক্ষ থেকে পর থেকেই কলেজের অন্যান্য শিক্ষকরাও একের পর এক অভিযোগ তুলেছেন। প্রত্যেকের কাছে কিছু না কিছু প্রমাণ রয়েছে, কিছু না কিছু তথ্য রয়েছে। সেই ভিত্তিতে লাগাতার আমরা লিখিত দিয়েছি কলেজে, তিনি কোনো উত্তর দেননি। প্রেসিডেন্টকে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমি নিজে জানিয়েছি, তিনি কোনো উত্তর দেননি। এটা চলছে নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকে চলার পরে আজকে এপ্রিল মাসের দু তারিখে গিয়ে টিচাররা বাধ্য হয়ে রেজলিউশন নিয়েছেন যে এই টিআইসি এতটা অর্থনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত যে এর নেতৃত্বে কলেজ চালানো সম্ভব না, কলেজ ধ্বংস হয়ে যাচ্ছে। সেই প্রতিবাদ করার জন্য আজকে আমার এবং কাঞ্চন স্যারের বিরুদ্ধে মিথ্যে ছবি দেখিয়ে আজ আমাদের শারীরিকভাবে নিগৃহীত করা হলো, টিচাররা অপমানিত হলো। মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে ওয়েব কুমার জেলা কমিটির সদস্য হিসেবে আমি এটা মানব না। আমাকে মারধর করা যেতে পারে, আমাকে এবং কাঞ্চন স্যারকে খুন করা যেতে পারে, মার দেওয়া যেতে পারে, কিন্তু আমাদের কণ্ঠ রোধ করা যাবে না। জীবনের শেষ দিন পর্যন্ত মমতা ব্যানার্জির একান্ত অনুগত সৈনিক হিসেবে আমরা কাজ করে যাব, লড়াই করে যাব। ইসলামপুরের জবাব দেবে, আমাদের ছাত্ররা জবাব দেবে। আমাদের ছাত্ররা জানে আমরা কে ক্লাস নেই, কখন ক্লাস নেই। আমাদের প্রত্যেকটি ছাত্র, ইংরাজি ডিপার্টমেন্টের প্রত্যেকটি ছাত্র, যে কোনো ছাত্রকে আপনারা জিজ্ঞেস করে দেখুন, সবার আগে যে দুজন টিচারের নাম আসবে তা হচ্ছে কাঞ্চন স্যার এবং মমতা সেনগুপ্ত। আমরা আক্রান্ত হতে পারি, কিন্তু আমাদের প্রতিবাদ থামবে না।
বললাম যে আজকে কি হয়েছিল আপনার সঙ্গে?
আজ আমরা যখন কলেজে ঢুকি, আজ কলেজে ছাত্র ছিল না, সেই অনুযায়ী ছাত্রদের সাথে আমাদের কথা হয়ে গিয়েছিল। সিক্স সেমেস্টারে কিছু ছাত্রদেরকে নিয়ে, যেহেতু এটা ওদের লাস্ট সেমেস্টার, আমাদের বসার কথা ছিল, কিন্তু তাদের জন্য কিছু মেটেরিয়াল দরকার ছিল। আমরা কলেজে সই করে বেরোতেই ওরা আমার সাথে আমাদের সাথে ঘিরে ধরে এরকম ভাবে তেড়ে এসে বক্তব্য রাখতে শুরু করে, চিৎকার চেঁচামেচি করতে শুরু করে, আমাকে ধাক্কা দেয়। শেষ অব্দি স্টাফ রুমের দরজা বন্ধ করে আমাকে এবং কাঞ্চন স্যারকে মারধর করার চেষ্টা হয়। সিসিটিভি ক্যামেরার ফুটেজ পেলেই দেখা যাবে আমি বাধ্য হয়ে ওরা ওদের ধাক্কাতে আমি বেরিয়ে যাচ্ছি, আমার চটি পর্যন্ত ছিঁড়ে গেছে তার থেকে।
কি
বলছি, আজকে কি অধ্যক্ষ এসছেন?
অর্ধ উনি তো রিজাইন দিয়েছেন, কাজেই ওনার রিজিগনেশন অ্যাকসেপ্ট হয়নি, তবে টিআইসি উজের আহমেদ আছে, তার সামনে আমাদেরকে এটা করা হয়েছে। তিনি তখন স্টাফ রুমে বসেছিলেন, তিনি বাধা দেননি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর মমতা সেনগুপ্ত, আমি এই কলেজের অধ্যাপিকা, ইংরাজি ডিপার্টমেন্টে।
শুভদীপ দাস ষষ্ঠ সেমিস্টারে বলেন, আমি রেগুলার ছাত্র, আমাদের ক্লাস হচ্ছে। যারা অভিযোগ করেছে তারা কে? আমরা তো কলেজে দেখি না।
আমরা
কলেজে পড়ে তোমাদের? ওরা তো বলছে ওরা কলেজে পড়ে, ওরা ছাত্র।
একজন এক কয়েকজনকে দেখেছি, বাকিদের আমরা চিনি না। কয়েকজনকে চিনি যারা ছাত্র।
তো বলছি যে আজকে যেটা হচ্ছে এটা নিয়ে কি বলবে, এই যে প্রোটেস্ট হচ্ছে?
এখন কলেজে অনেকদিন ধরে কিছু গন্ডগোল হচ্ছিল, সেটা নিয়ে এখন ওরা এসেছে। এখন কিসের জন্য এসেছে এখন ওরাই বলতে পারবে না, সেটা আমরা জানি না। আমরা স্টুডেন্ট, আমরা শুধু এটাই জানি।
বলছি এই যে তোমাদের তোমাদের ডিপার্টমেন্টেরই কাঞ্চন স্যার, তো তার বিরুদ্ধে তারা অনেক অভিযোগ করছেন, এই বিষয়টা কিভাবে দেখছো তোমরা?
অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখছি না, কোনো কোনো প্রফেসর সম্বন্ধে এরা মিথ্যা কথা মিথ্যা কথা জানি না, এখন ওরা এভাবে বলতে পারে না তারা এভাবে।
মানে তারা কি মিথ্যা কথা বলছে?
এখন অবশ্যই মিথ্যা কথা, কেননা যেই যেই ছবিগুলো তারা আমাদের কাছে প্রদর্শন করছে এটা তো স্যারের ব্যক্তিগত ব্যাপার। এখন স্যার সেটা করেছে না করেছে সেটা স্যার কলেজের বাইরে করতে পারে, সেটা স্যারের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
মানে ওরা এটা অভিযোগ করছে যে উনি সময় মতো এসে ক্লাস করান না বা কিছু।
অবশ্যই করান, ক্লাস করান। আমাদের আমি এইটুকু দাবিতে বলতে পারি, আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের সব থেকে বেশি ক্লাস হয় এই কলেজে।
ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। বলছি কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দাস।
হ্যাঁ।
কি
আমার নাম শুভজিৎ দাস, আমি ইংরেজি বিভাগের ষষ্ঠ সেমিস্টারের ছাত্র।
তোমার
এই ঘটনায় ফের উত্তপ্ত ইসলামপুর কলেজ চত্বর। শিক্ষার পরিবেশে এর প্রভাব পড়েছে বলেই মনে করছেন অভিভাবক ও শিক্ষাকর্মীরা। যদিও কলেজ কর্তৃপক্ষ এখনও পর্যন্ত সরকারি বিবৃতি দেয়নি। ঘটনার গভীরে তদন্তের দাবি জানিয়েছেন শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়ারা। ভবিষ্যতে এ ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে সেই দিকেও নজর দেওয়া জরুরি। Rasakhowa Times.